Subscribe Zafar Khan Tech YouTube channel.
ভারত তাদের সামরিক বাহিনীকে আধুনিকরণের জন্য সক্রিয়ভাবে বিভিন্ন ধরনের অস্ত্রশস্ত্র সংগ্রহ করছে। এখানে কিছু প্রধান অধিগ্রহণের একটি চিত্র দেওয়া হলো। বিমান, যুদ্ধ বিমান রাফায়েল এম। ভারতীয় নৌবাহিনীর বিমানবাহী রণতরী INS বিক্রান্তের জন্য ফ্রান্স থেকে 26টি রাফায়েল মেরিন যুদ্ধ বিমান। এর মধ্যে রয়েছে 22টি এক আসনের এবং 4টি দুই আসনের প্রশিক্ষণ বিমান, সেই সাথে অস্ত্র সহায়তা ব্যবস্থা। হেলিকপ্টার, হালকা যুদ্ধ helicopter LCH Hindustan Aeronautics Limited HAL থেকে সেনাবাহিনীর জন্য 90টি এবং বিমান বাহিনীর জন্য 66টি সহ মোট 156টি LCH helicopter সংগ্রহ করা হবে। তৃতীয় বছরে সরবরাহ শুরু হওয়ার এবং 5 বছর ধরে চলার আশা করা হচ্ছে। Maritime patrol aircraft. ভারত মার্কিন যুক্তরাষ্ট্র থেকে সংশ্লিষ্ট সফটওয়্যার এবং সরঞ্জাম সংগ্রহের মাধ্যমে তার সমুদ্রসীমা নজরদারি ক্ষমতা বৃদ্ধি করছে। তারা P-8I Neptune বিমানও পরিচালনা করে এবং আরও সংগ্রহ করতে পারে। নৌ সরঞ্জাম, সাবমেরিন। ফ্রান্স থেকে 3টি অতিরিক্ত স্করপিন শ্রেণীর সাবমেরিন, যা এয়ার ইন্ডিপেন্ডেন্ট প্রপালশন AIP সহ ভারত নির্মিত হবে বলে আশা করা হচ্ছে। নৌকামান, মার্কিন যুক্তরাষ্ট্র থেকে 13টি MK-45 নৌ কামান এবং সংশ্লিষ্ট সরঞ্জাম সংগ্রহ করা হচ্ছে। স্থল সরঞ্জাম। কামান, Advance Towed Artillery Gun System ATAGS সম্পূর্ণরূপে দেশীয় নকশায় তৈরি 360টি ATAGS এবং 15টি আর্টিলারি রেজিমেন্টের জন্য উচ্চ গতিসম্পন্ন 6x6 গান টোয়িং ভেহিক্যাল সংগ্রহ করা হচ্ছে। রকেট ব্যবস্থা, Pinaka rocket system. Pinaka multiple launch rocket সিস্টেমের জন্য এরিয়া ডিনায়াল মিউনিশন টাইপ 1 এবং বর্ধিত পাল্লার উচ্চ বিস্ফোরক রকেট সরবরাহের জন্য চুক্তি স্বাক্ষরিত হয়েছে।
Loitering munition. ভারতীয় সেনাবাহিনী দেশীয়ভাবে তৈরি multi barrel loitering munition system সংগ্রহের উপর জোর দিচ্ছে। ক্ষেপণাস্ত্র এবং বিমান প্রতিরক্ষা। ক্রুজ ক্ষেপণাস্ত্র ব্রাহ্মস। ভারতীয় বিমান বাহিনী এবং উপকূলরক্ষী বাহিনীর সক্ষমতা বৃদ্ধির জন্য ব্রাহ্মস সুপারসনিক ক্রুজ ক্ষেপণাস্ত্র সংগ্রহ। R-27 Sukhoi 30 MKI বিমানের জন্য রাশিয়ার সাথে R-27 আকাশ থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্রের একটি চুক্তি হয়েছে। ভূমি থেকে আকাশে নিক্ষেপযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থা। যদিও প্রদত্ত অনুসন্ধানের ফলাফলে নির্দিষ্ট সাম্প্রতিক চুক্তিগুলির বিস্তারিত তথ্য নেই। ভারত ইসরায়েলের সাথে যৌথভাবে ডেসারোলডো বারাক 8 এবং দেশীয় ব্যবস্থাপনা সহ বিভিন্ন ভূমি থেকে আকাশে নিক্ষেপণযোগ্য ক্ষেপণাস্ত্র ব্যবস্থায় বিনিয়োগ অব্যাহত রেখেছে। ক্ষেপণাস্ত্র প্রতিরক্ষা ব্যবস্থা। রাশিয়া থেকে S-400 বিমান প্রতিরক্ষা ব্যবস্থার সরবরাহ চলছে। অন্যান্য সরঞ্জাম। সফটওয়্যার ডিফাইন্ড রেডিও। ভারতীয় উপকূলরক্ষী বাহিনীর জন্য ভারত ইলেকট্রনিক্স লিমিটেড থেকে 149টি সফটওয়্যার ডিফাইন্ড রেডিও সংগ্রহ করা হচ্ছে। অ্যান্টি আর্মার অস্ত্র। ভারতীয় সশস্ত্র বাহিনী AT-4 anti armour অস্ত্র ব্যবস্থা পেয়েছে। ড্রোন। দেশীয় উৎস থেকে লোইটারিং মিউনিশন এবং ত্রিনেত্রা ড্রোন সংগ্রহ করা হচ্ছে। দেশীয় উৎপাদনের উপর জোর। ভারতের প্রতিরক্ষা সংগ্রহের কৌশলের একটি গুরুত্বপূর্ণ দিক হল মেক ইন ইন্ডিয়া এবং আত্মনির্ভরতা অর্জনের উপর জোর দেওয়া। প্রতিরক্ষা বাজেটের একটি বড় অংশ দেশীয় নির্মাতাদের জন্য সংরক্ষিত এবং সরকার দেশীয় নকশা উন্নয়ন এবং প্রতিরক্ষা সরঞ্জাম তৈরিতে সক্রিয়ভাবে উৎসাহিত করছে। অধিগ্রহণের সময়সীমা উল্লেখযোগ্যভাবে কমিয়ে আনার প্রচেষ্টা চলছে। এই সংক্ষিপ্ত সারে ভারতের সামরিক বাহিনীর সকল শাখার প্রতিরক্ষা সক্ষমতা জোরদার করার জন্য বর্তমানে যেসব প্রধান ক্ষেত্রে এবং ধরনের অস্ত্রশস্ত্র ক্রয় করা হচ্ছে তার একটি চিত্র তুলে ধরা হলো।
S400 কীভাবে কাজ করে? বিমান, ফাইটার, বোমারু বিমান এবং অন্যান্য চালকযুক্ত বিমান, চালকবিহীন আকাশযান UAV, বিভিন্ন আকারের ও ক্ষমতার ড্রোন। ক্রুজ মিসাইল ভূপৃষ্ঠের খুব কাছ দিয়ে উড়ে আসা নিয়ন্ত্রিত ক্ষেপণাস্ত্র। ব্যালিস্টিক মিসাইল স্বল্প থেকে মধ্যম পাল্লার কৌশলগত এবং থিয়েটার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। এটি কীভাবে কাজ করে তার একটি ভেঙে দেখানো হলো। রাডার কর্তৃক শনাক্তকরণ। S400 আকাশে আগত লক্ষ্যবস্তু অনুসন্ধানের জন্য শক্তিশালী রাডার সমূহের একটি সমন্বিত ব্যবহার করে। এর মধ্যে রয়েছে দীর্ঘ পাল্লার নজরদারি রাডার, যেমন 91N6E 600 kilometre পর্যন্ত দূরত্বে লক্ষ্যবস্তু শনাক্ত করতে পারে এবং একই সাথে 300টি পর্যন্ত লক্ষ্যবস্তু অনুসরণ করতে পারে। আক্রমণ ও ফায়ার কন্ট্রোল রাডার, যেমন 92N6E নির্বাচিত লক্ষ্যবস্তুর নিখুঁত ট্র্যাকিং সরবরাহ করে এবং ক্ষেপণাস্ত্রগুলোকে সেগুলোর দিকে পরিচালিত করে। All the informations are verified. Do not forget to like, share, subscribe and most important comment. If you have any question, you can ask. I reply everyone. My social media accounts links are in comment and description. Muslim Zindabad, Muslim Brotherhood Zindabad.